পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, ইরান যুক্তরাষ্ট্র পরমাণু যুদ্ধের উত্তেজনা। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আরও জানাবো যুক্তরাষ্ট্র ইরান পরমাণু বৈঠক, তেহরান সফরে সৌদির প্রতিরক্ষা মন্ত্রী। এবারে থাকছে ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা ছিল ইসরায়েলের। আরও জানাবো লেজার প্রযুক্তিতে অগ্রগামী দেশ ইরান, ঝুলিতে রয়েছে লেজার ক্ষেপণাস্ত্র সহ নানা সাফল্য। সর্বশেষ জানিয়ে দিব গাজায় সেনা রাখার ঘোষণা দিলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান যুক্তরাষ্ট্র সরাসরি পরমাণু যুদ্ধের উত্তেজনা। বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক কর্মসূচিকে ঘিরে চরম উত্তেজনা বিরাজ করছে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং বৈশ্বিক নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা বেড়েছে। একদিকে ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম অব্যাহত রেখেছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা মনে করছে এটি ভবিষ্যতে একটি পরমাণু অস্ত্র তৈরির লক্ষ্যে ব্যবহার হতে পারে। সম্প্রতি ওমান ও রোমে পরপর দুই দফা গোপন বৈঠক হয় যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধিদের মধ্যে। এই আলোচনার মধ্যেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ঘোষণা দেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের অধিকার এবং এটি কোনোভাবেই আলোচনার বিষয় নয়। এমন বক্তব্যে যুক্তরাষ্ট্রের মধ্যে অসন্তোষ বাড়ে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে বলেন, আমরা শান্তিপূর্ণ সমাধানে আগ্রহী, তবে প্রয়োজনে সামরিক পদক্ষেপ নিতে দ্বিধা করব না। এই উত্তেজনার মধ্যে ইসরায়েল দাবি করে তারা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে। যদিও মার্কিন প্রশাসন এই পরিকল্পনায় পূর্ণ সমর্থন দেয়নি। এমনকি মার্কিন মিডিয়া রিপোর্টে উঠে এসেছে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ইসরায়েলের একটি সামরিক অভিযান বন্ধ করেছেন যাতে আঞ্চলিক সংঘর্ষ না বাড়ে। তবে পরিস্থিতির দ্রুত পরিবর্তনে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অতিরিক্ত সামরিক শক্তি মোতায়েন করছে, যার মধ্যে রয়েছে বিমানবাহী রণতরী ও বি টু বোমারু বিমান। জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, ইরান ও যুক্তরাষ্ট্রের যে কোনো চুক্তির বৈধতা নিশ্চিত করতে তাদের তদারকি প্রয়োজন। তিনি ইরান সফরের আগ্রহ প্রকাশ করেছেন যাতে আলোচনার স্বচ্ছতা বজায় থাকে। এই মুহূর্তে বিশ্বের দৃষ্টি ইরান যুক্তরাষ্ট্র সম্পর্কের দিকে। বিশ্লেষকেরা বলছেন, এই উত্তেজনা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে তা পুরো মধ্যপ্রাচ্য সহ বিশ্ব অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে। এখন দেখার বিষয় কূটনীতি উত্তেজনার আগুন নেভাতে পারে কিনা।
যুক্তরাষ্ট্র ইরান পরমাণু বৈঠক, তেহরান সফরে সৌদির প্রতিরক্ষামন্ত্রী। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার আগেই তেহরান সফরে গিয়েছেন সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। বৃহস্পতিবার তিনি ইরানের রাজধানী তেহরানে পৌঁছেছেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, সফরে ইরানের শীর্ষ রাজনৈতিক ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন প্রতিরক্ষামন্ত্রী। তিনি একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। সফরে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri সহ অন্যান্য শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, আলোচনার মূল বিষয়বস্তু হবে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার, আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি, শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে যৌথ লড়াই। সৌদি রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ জানায়, প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ দ্বিপাক্ষিক সম্পর্ক ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে একাধিক বৈঠকে অংশ নেবেন। দুই হাজার তেইশ সালের মার্চ মাসে চীনের মধ্যস্থতায় সৌদি আরব ও ইরান কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপনের ঘোষণা দেয়। ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা ছিল ইসরায়েলের। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার পরিকল্পনা আটকে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরিবর্তে তিনি একটি চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচির কার্যক্রম সীমিত করার পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। হোয়াইট হাউসের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সূত্রের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। বুধবার সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল মে মাসে ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর হামলার পরিকল্পনা করছিল। তাদের লক্ষ্য ছিল ইরান পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা এক বছর বা তার বেশি সময়ের জন্য পিছিয়ে দেওয়া। ইরানের পাল্টা হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করার জন্য এবং তেহরানে সফলভাবে হামলার জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা প্রয়োজন তেল আবিবের। হামলার বিষয়ে কয়েক মাস আলোচনার পরে সামরিক পদক্ষেপ না নিয়ে শেষ পর্যন্ত ট্রাম্প পারমাণবিক কর্মসূচির বিষয়ে ইরানের সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নেন। ইরান যুক্তরাষ্ট্র পরবর্তী বৈঠক ইতালির রোমে অনুষ্ঠিত হবে। আলোচনার স্থান নিয়ে প্রাথমিকভাবে বিভ্রান্তির পর বুধবার ইরান এ তথ্য নিশ্চিত করেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে এক ঘোষণায় জানানো হয় তথ্যটি। ঘোষণায় আরও জানানো হয়, শনিবার অনুষ্ঠিত হবে একটি বৈঠক। রোমের বৈঠকেও মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করবে ওমান। এর আগে শনিবার ওমানের রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত হয় দুপক্ষের পরোক্ষ বৈঠক। ওই বৈঠকে একসঙ্গে বসেননি দুপক্ষের কোনো প্রতিনিধিরা, আলাদা দুটি কক্ষে বসে পরোক্ষভাবে আলোচনা করেন তারা। পারমাণবিক অস্ত্র অর্জন থেকে ইরান খুব বেশি দূরে নয় বলে মন্তব্য করেছেন জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি। তেহরানে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে যোগ দেওয়ার আগে এ মন্তব্য করেছিলেন তিনি। এতে বলা হয়েছে, বুধবার ফরাসি পত্রিকা লে মন্ডেকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রোসি বলেন, এ বিষয়টি ধাঁধার মতো, তাদের কাছে খণ্ড খণ্ড শক্তি আছে।
একদিন তারা এগুলো একত্রিত করতে পারবে। তিনি আরও বলেন, ইরানের ওই পর্যায়ে পৌঁছাতে এখনও বহু পথ বাকি থাকলেও সময়টা খুব বেশি দূরে নয়, যা আমাদের স্বীকার করতেই হবে। লেজার প্রযুক্তিতে অগ্রগামী দেশ ইরান, ঝুলিতে রয়েছে লেজার ক্ষেপণাস্ত্র সহ নানা সাফল্য। লেজার প্রযুক্তির ক্ষেত্রে অগ্রগতির মাধ্যমে ইরান এশিয়া এমনকি গোটা বিশ্বেই বিশেষ অবস্থানে পৌঁছে গেছে। লেজার প্রযুক্তি বিশ্বব্যাপী বৈজ্ঞানিক ও প্রতিরক্ষা গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসাবে স্বীকৃতি পেয়েছে। শিল্পক্ষেত্র থেকে শুরু করে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা পর্যন্ত সর্বত্র এর বিস্তৃত প্রয়োগ রয়েছে। পার্স টুডের তথ্য বলছে, ইরান এই ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করছে এবং লেজার প্রযুক্তির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। ইরান উনিশশো সত্তর সাল থেকে লেজার প্রযুক্তির ক্ষেত্রে বড় কর্মসূচি পরিচালনা করে আসছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে লেজার গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার মাধ্যমে এই কর্মসূচি বাস্তবায়ন শুরু হয়। এই সময়ের মধ্যে নানা ধরনের লেজার তৈরি করছে। গ্যাস লেজার, সেমিকন্ডাক্টর লেজার এবং বিভিন্ন উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার সহ বিভিন্ন ধরনের লেজার উৎপাদনে দক্ষতা অর্জন করছে। দুই হাজার সতেরো সালের মিউনিখ প্রদর্শনীর মতো আন্তর্জাতিক প্রদর্শনীতেও অংশগ্রহণ করছে ইরান। মৌলিক প্রযুক্তিতে স্বনির্ভরতা অর্জনের অংশ হিসেবে এক্ষেত্রেও ইরান অগ্রগামী হয়েছে। দুই হাজার বিশ সালের ডিসেম্বরে ইরান সফলভাবে দশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন লেজারের পরীক্ষা চালায়, যা ইরানকে উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার উৎপাদনে বিশ্বের শীর্ষ পাঁচটি দেশের একটি হিসাবে পরিচিত করে তুলছে। এছাড়া ইরান দুই হাজার বাইশ সালে বিনা লেজার নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র বিনা এর পরীক্ষা চালিয়েছে, যা সামরিক অস্ত্রে লেজার প্রযুক্তি সংযুক্ত করার ক্ষেত্রে দেশটির ক্ষমতার নিদর্শন হিসাবে গণ্য হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে ইরানের পঞ্চম লেজার ফটোনিক্স ও কোয়ান্টাম প্রদর্শনীতে লেজার প্রযুক্তির ক্ষেত্রে তিনটি নতুন সাফল্য তুলে ধরছে ইরান। ইরান লেজার প্রযুক্তি নিয়ে গবেষণা ও উন্নয়ন প্রক্রিয়া অব্যাহত রেখেছে। চিকিৎসা, যোগাযোগ এবং জ্বালানি সহ বিভিন্ন অঙ্গনে এই প্রযুক্তিকে কাজে লাগাতে ব্যাপক গবেষণা চলছে। ইরানে মানুষের নিরাপত্তা এবং পরিবেশ সুরক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে খরচ কমাতে এবং কাজের মান উন্নত করতে লেজার ব্যবহার করা হয়। গাজায় সেনা রাখার ঘোষণা দিলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। গাজার বিভিন্ন নিরাপত্তা অঞ্চলে ইসরায়েল সেনাদের রাখার ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। যুদ্ধ শেষ হওয়ার পরও নিরাপত্তা অঞ্চল বা বাফার জোনে এসব ইসরায়েলি সেনারা যে কোনো অস্থায়ী বা স্থায়ী পরিস্থিতিতে দেশটির মানুষকে সুরক্ষা দেবে। বুধবার এসব কথা জানান তিনি। ইসরায়েল কাটজ বলেন, তিন সপ্তাহ আগে গাজায় নতুন করে অভিযান শুরু করার পর থেকে ফিলিস্তিনের দশ শতাংশ ভূখণ্ড ইসরায়েল দখলে নিয়েছে, এবার অতীতের মতো হবে না। এসব এলাকা পরিষ্কার এবং দখল করা হয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর দ্বারা। খবর বিবিসির। গাজার যে কোনো অস্থায়ী বা স্থায়ী পরিস্থিতিতে আইডিএফ শত্রু এবং ইসরায়েলি সম্প্রদায়ের মধ্যে বাফার হিসেবে নিরাপত্তা অঞ্চলে থাকবে। লেবানন ও সিরিয়ার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। কাটজ আরও বলেন, ইসরায়েলের নীতি হল সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সব জিম্মির মুক্তির জন্য সর্বাত্মক প্রচেষ্টা এবং পরবর্তীতে হামাসকে পরাজিত করার জন্য একটি সেতু নির্মাণ করা। কিন্তু হামাস আবারও জোর দিয়ে বলেছে, যে কোনো স্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের সেনাদের গাজা থেকে প্রত্যাহার করতে হবে। বুধবার হামাস বলছে, যুদ্ধ বন্ধ, ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার, অবরোধ তুলে নেওয়া এবং পুনর্গঠন শুরু করার প্রকৃত নিশ্চয়তা না থাকলে যে কোনো যুদ্ধবিরতি একটি রাজনৈতিক ফাঁদে পরিণত হবে। ইসরায়েলের the Hostage and Missing Families Forum কার্টজের পরিকল্পনাকে উদ্ভট কল্পনা বলে মন্তব্য করছে। ফোরামটি মনে করে একটি স্পষ্ট ও বাস্তব সমাধান রয়েছে, তা হলো একটি চুক্তির মাধ্যমে এক ধাপে সব জিম্মিকে মুক্তি দেওয়া, এজন্য প্রয়োজন হলে যুদ্ধ শেষ করা। গাজায় আটক ইসরায়েলি নাগরিকদের আত্মীয় স্বজনদের এই সংগঠন বলছে, সরকার প্রতিশ্রুতি দিয়েছিল সব কিছুর আগে জিম্মিদের ফিরিয়ে আনা হবে, কিন্তু বাস্তবতা হলো তারা জিম্মিদের ফিরিয়ে আনার চেয়ে ভূখণ্ড দখলের দিকে বেশি মনোযোগী। ইসরায়েলের আপৎকালীন মজুদ সেনা ও সাবেক সেনারা সম্প্রতি একাধিক খোলা চিঠিতে হামাসের বিরুদ্ধে লড়াইয়ের চেয়ে জিম্মিদের ফিরিয়ে দেওয়ার আহ্বানও জানিয়েছেন।